ভাইয়ার ফ্রেন্ড বাংলাদেশ থেকে আমাদের জন্য কিছু গিফট নিয়ে আসছে, সেগুলো শেয়ার করব। এখানে খেলাধুলা করছে, যেখানে এখানে এতক্ষণ খেলাধুলা করছে, এখন ব্যালকনির উইন্ডো উঠে বসে আছে, তাই না ব্রাউনি? তুমি কি ভাইয়ার কোলে উঠে বসে আছো? তো এই তো আমি এসে গেছি আপনাদের ভাইয়ার। আমি সকালে গিয়ে কিছু বাজার শপিং করে নিয়ে আসছিলাম, সেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করব। আর আপনাদের ভাইয়ার ফ্রেন্ড বাংলাদেশ থেকে আমাদের জন্য কিছু গিফট নিয়ে আসছে, সেগুলো শেয়ার করব। আর এই পাশে আরিয়ান দোলনার মধ্যে দোল খাচ্ছে, এই যে। তো যাই হোক, চলেন শেয়ার করি কি কি নিয়ে আসছি আজকে বাজার থেকে। এই যে এটা হচ্ছে কফি, কফি নিয়ে আসছি।
No, I, I'll take that.
তারপর হচ্ছে সল্ট নিয়ে আসছি। সল্ট এখানে দুই তিনটা আছে, এটা রাখা আরিয়ান। তারপরে এগুলো হচ্ছে চালের গুঁড়া, মানে চালের গুঁড়া পাউডার পিঠা বানানোর জন্য। তো যেহেতু আমাদের এখানে ঠান্ডা চলে আসছে অলরেডি, ঠান্ডার মধ্যে আমাদের বাসায় সবাই পিঠা খেতে খুব পছন্দ করে, সেজন্য এগুলা নিয়ে আসছি পিঠা বানানোর জন্য। এই যে দুইটা প্যাকেট নিয়ে আসছি, আমি বসে নিই।
What's that? Mommy, what is that?
এটা হচ্ছে বাবা চালের গুঁড়া, এগুলা দিয়ে আমরা পিঠা বানাবো। হ্যাঁ, তারপরে এগুলা হচ্ছে সুগারের প্যাকেট,
Wait, the coconut? The coconut. For the coconut.
এই যে এগুলা হচ্ছে Sugar.
For the coconut.
আর এখানে হচ্ছে দুইটা নারকেল, এই যে নারকেলগুলো বাইরে রাখবো না, এই যে Coconut, দুইটা কোকোনাট, এগুলা দিয়ে আমরা পিঠা বানাবো, এই জন্য এগুলো আনা হয়েছে নারকেল।
Coconut. Coconut. Coconut.
তারপরে এ পাশে আনা হয়েছে এই যে এগুলা হচ্ছে রুটি, নর্মাল রুটি, বাসায় আমরা সবসময় খেয়ে থাকি রুটি, এই রুটি।
The grass.
তারপরে আনা হয়েছে এই যে অয়েল, আর অলিভ অয়েল না, এটা হচ্ছে খাওয়ার অলিভ অয়েল, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আমরা এই অয়েলটি সবসময় খেয়ে থাকি। এটা দামটা একটু বেশি নেয়, বাট এটা ভালো।
That one's yummy.
আচ্ছা, এখন শেয়ার করি আপনাদের সাথে আপনাদের ভাইয়ার ফ্রেন্ড আমাদের জন্য বাংলাদেশ থেকে কি গিফট নিয়ে আসছে, খাবার দাবার, সেগুলো শেয়ার করব। আমি নিজেও সারপ্রাইজড হয়ে গেছি ওনার এই গিফটগুলো দেখে, তো আপনাদের সাথে চলেন শেয়ার করি।
Huh?
এই যে দেখতে পাচ্ছেন এগুলা, এগুলা হচ্ছে গিয়ে আপনাদেরকে কাছে থেকে আমি দেখাই, তা নাহলে বুঝবেন না। এই যে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে বড়ি। আমি এগুলা অনেক মানে ইউটিউবে অনেক আপুদেরকে, ইন্ডিয়ার আপুদেরকে, তারপর হচ্ছে পাবনা ঈশ্বরদীর ভাই আপুদের ভিডিওর মধ্যে আমি দেখতাম যে এইসব বড়ি দিয়ে ওরা রান্না করে। তো আমি প্রায় টাইমই বলতাম এই বড়িগুলা জানি খেতে কেমন, আমার মানে খাওয়ার খুব ইচ্ছা হইতো যে বড়িগুলা জানি খেতে কেমন। তো ভাইয়াটা আজকে আমাদেরকে বড়ি গিফট করছে, এই যে বাংলাদেশ থেকে নিয়ে আসছে উনি, তো আমাদেরকে গিফট করছে আপনাদের ভাইয়ার ফ্রেন্ড, এই বড়ি গিফট করছে। তারপর হচ্ছে এখানে বিভিন্ন টাইপের শুটকি, ইলিশ মাছের শুটকি, তারপর হচ্ছে যে এগুলো হচ্ছে ইলিশ মাছের শুটকি।
একদম ইলিশ মাছের আস্ত শুটকি দুইটা নিয়ে আসছে এখানে, বড় বড় ইলিশ মাছের শুটকি দুইটা। আমি আর খুলবো না, আমার হাতে লাগবে ডার্টি। তা এখানে ইলিশ মাছের শুটকি, তারপর এখানে নিয়ে আসছে লটকা শুটকি নাকি কি জানি, এই যে এই যে এখানে নিয়ে আসছে লটকা শুটকি, লম্বা লম্বা শুটকি যেগুলো হয়। তো এগুলো আপনাদের ভাইয়ার ফ্রেন্ড আমাদের কাছকে গিফট করছে, বাংলাদেশ থেকে উনি নিয়ে আসছে, তারপর আপনাদের ভাইয়ার জন্য নিয়ে আসছে শুটকি। তারপর হচ্ছে বড়ি, এই যে শুটকি মাছ আর হচ্ছে বড়ি। তো এগুলো আমি এখন গুছাবো। আরো কিছু বাজার ছিল, মানে যেগুলো ফ্রোজিং আইটেম ওইগুলো ফ্রিজে রেখে দিছি, দুধ, তারপর হচ্ছে দুধ, আরো কিছু কিছু আইটেম আনছিল, ওইগুলো ফ্রিজে রেখে দিছি। তারিয়া তুমি আমাকে হেল্প করো, এগুলো রেখে আসি আমরা, চলো রাখো বাবা চলো। ও ব্রেড কোথায়, রুটি কোথায়, রুটিগুলো কোথায় নিয়ে আসো, বনগুলো নিয়ে আসো যাও। আরো খাবার দাবার আছে, এগুলো আর আর ওই রুমে নিয়ে রেখে আসছে, যাও নিয়ে আসো যাও। তো আরো কিছু শপিং আছে, এগুলো আমার মেয়েরা নাকি না বক্সে রাখছে, আপনাদের সাথে শেয়ার করব। ব্রেড নিয়ে আসছি, আমি তো বলতেছি এত বাজার সদাই করে নিয়ে আসছি, এই কয়টা কেন, আরো কোথায়? তো আমি বাইরে যখন গেছি গার্ডেনে আপনাদের সাথে গার্ডেন শেয়ার করতে, তখন আমার মেয়েরা বক্সে নিয়ে রেখে আসছে, মানে ওদের আরো খাবার দাবার নিয়ে আসছি, ওইগুলো বক্সে রেখে আসছে। তো এখন শেয়ার করব, তারিয়া নিয়ে আসুক তারপরে শেয়ার করি।
তো এখন আমি বানাচ্ছি বাচ্চাদের, আপনাদের ভাইয়ার পছন্দের লুচি, ফুলকো ফুলকো লুচি, তারপর হচ্ছে চিকেন মোমোস, তারপরে দুধ সেমাই। এগুলো আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে। তো সামটাইমসই আমি বাসায় এগুলো বানিয়ে থাকি। তো আজকেও বানাচ্ছিলাম। এই যে আমি এখানে ফুলকো ফুলকো লুচি বানাচ্ছি, লুচি দিয়ে সামাই, এই যে সামাই বানাইছি, এখানে দুধ সামাই, এই যে দেখতে পাচ্ছেন। তো ফুলকো ফুলকো লুচিগুলো আমি ভেজে নিচ্ছি দেখেন। তো আমার বাসায় সবাই এই লুচিগুলো সামাই দিয়ে খেতে খুবই পছন্দ করে। আর চিকেন মোমো, চিকেন মোমোস তো আমার বাচ্চাদের অনেক বেশি ফেভারিট, আমার নিজেরও অনেক পছন্দের। তো যাই হোক, বাসার সবার পছন্দের লুচি, তারপরে দুধ সেমাই, তারপর হচ্ছে চিকেন মোমোস বানিয়ে নিচ্ছি। তো এইগুলো আমার বাচ্চারা, আপনাদের ভাইয়া সবসময় খেতে পছন্দ করে। তো আমি যখনই সময় পাই এগুলো বানিয়ে দিই বাচ্চাদের জন্য। তো সবসময় আমি ট্রাই করি আমার বাচ্চাদের, আমার হাজব্যান্ডের পছন্দ অপছন্দগুলো খেয়াল রাখার জন্য। আর ওদের পছন্দের জিনিসগুলো ওদেরকে বানিয়ে খাওয়াতে পারলে আমার অনেক বেশি ভালো লাগে। আমি যতই ব্যস্ত থাকি, যাই থাকি না কেন, আমি ট্রাই করি আমার হাজব্যান্ডের পছন্দের খাবার, বাচ্চাদের পছন্দের খাবারগুলো বাসায় সবসময় রেডি করে দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, বাসায় আমি ওদের পছন্দের ফুলকো ফুলকো লুচি, সামাই, তারপর চিকেন মোমোস এগুলো বানিয়ে নিলাম। তো বাসায় এসে আপনাদের ভাইয়া তো দেখে অনেক হ্যাপি হয়ে গেছে। তো আমি সামটাইমস এই কাজটা করি, আপনাদের ভাইয়া বাসায় আসার আগে, বাচ্চারা স্কুল থেকে বাসায় আসার আগে ওদের পছন্দের খাবারগুলো আমি রেডি করে রাখি। যখন ওরা স্কুল থেকে বা আপনাদের ভাইয়া বাইরে থেকে এসে ওদের পছন্দের খাবারগুলো পেয়ে যায়, যখন এরা অনেক হ্যাপি হয়ে যায়, আর ওদের হ্যাপিনেসটা দেখলে আমার অনেক বেশি ভালো লাগে। আর ওদের এই হ্যাপিনেসটা দেখার জন্য ওদের পছন্দের খাবারগুলো আমি বাসায় বানিয়ে রেডি করে রাখি।
তো এই তো এখানে আমার বাবা একদম ব্যালকনিতে বসে উইন্ডো টোয়েন্ডো ওপেন করে এসে দেখেন শুয়ে শুয়ে এখানে কার্টুন দেখতেছে। কি অবস্থা আমার ছেলের দেখেন। আমি ওর খুঁজতেছি যে আরিয়ান কোথায়, আরিয়ান কোথায়, Aryan কোথায়, দেখি আরিয়ান এখানে এসে সুন্দর করে ব্যালকনি উইন্ডো ওপেন টোপেন করে তারপর এখানে সুন্দর করে চেয়ারের মধ্যে বসে বসে সে এই যে কার্টুন দেখতেছে।
Gimana?
দেখছেন আপনারা সবাই? বাবা সবাইকে আসসালামু আলাইকুম বলো তো, তো বলো আঙ্কেল আন্টি সবাই কেমন আছেন,
Assalamualaikum. Atau camera.
বলো সবাই কেমন আছেন, বলো সবাই কেমন আছেন।
সবাই কেমন আছেন?
আমি দেখেন কার্টুন দেখতেছি, আরিয়ান বেবি কার্টুন দেখতেছে না? আচ্ছা আচ্ছা দেখো দেখো আরিয়ান বেবি কার্টুন দেখতেছে, তাই না আরিয়ান? তা আরিয়ান এই যে ব্যালকনিতে এতক্ষণ বাইরে বাইরে বাইক চালাইছে, হুন্ডার চালাইছে, সাইকেল চালাইছে, এখন সে এই যে ব্যালকনিতে বসে বসে সুন্দর করে কার্টুন দেখতেছে। এতক্ষণ সে পামা গ্রেনেড খাইছে, তো এটা খাইছে এতক্ষণ বসে বসে, এখন সে কার্টুন দেখতেছে বসে বসে। এতক্ষণ ব্রাউনিও এখানে কার্পেট বিছাইয়া তারপর সে এতক্ষণ এখানে খেলাধুলা করছে, যেখানে এখানে এতক্ষণ খেলাধুলা করছে, এখন ব্যালকনির উইন্ডো ওপেন করে কার্টুন দেখতেছে। তো যাই হোক, আরিয়ানে কি করতেছে এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার বাবাটা, তাই না বাবা? ও বাবা, বাবা তুমি বাংলাদেশে যাবা? তো এই তো দেখেন বাইরে এখনো সন্ধ্যা হয় নাই, এখনো পুরা ফর্সাই আছে। আমাদের এখানে এখন বিকেল টাইম, তো আমরা ব্যালকনিতে এসে একটু আড্ডা মারতেছিলাম। তো ঠিক আছে, এখনকার মতো রাখছি। আবার এখন আরিয়ানের সাথে আমি একটু প্লে করব, পরে আবার কিছুক্ষণ পর আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই যে দেখেন আমার ফ্রন্ট ডোর ওপেন আছে, আমরা এখন বাইরে গেছিলাম একটু হাঁটাহাঁটি করতে, তাই না আরিয়ান? ব্রাউনি কোথায় আরিয়ান? বাবা ব্রাউনি কোথায়? এখন ব্রাউনির কথা সে বলবে না। ঠিক আছে, এখনকার মতো রাখছি, পরে আবার দেখা হবে। তো এই তো দেখেন আরিয়ান আমার ব্রাউনিকে নিয়ে চলে আসছে। এই যে ব্রাউনি একদম ভাইয়ার কোলে উঠে বসে আছে, তাই না ব্রাউনি? তুমি কি ভাইয়ার কোলে উঠে বসে আছো? তুমি এত দুষ্টু কেন? হ্যাঁ, তুমি খালি কোলে উঠতে চাও, তুমি খালি দুষ্টু করতে চাও, হ্যাঁ এগুলা কি আবার? ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই দেখেন সে কোলে উঠবে না এখন, এখন সে হাঁটাহাঁটি করবে, পিপি পিপি করবে। তো যাই হোক, এখন ব্রাউনি আরিয়ান প্লে করবে একটু।
I escort you out.
কি করবে তোমরা এখন?
Get out.
Play করবা? ওকে বের হও, বের হও, বের হও, তোমাকে আর দেখতে হবে না।
Get out.
ছেলে খালি ওকে টাচ করে, দেখছেন? খালি টাচ করে ওকে, খালি টাচ করে আরিয়ান।
Go in the T V.
এই যে আরিয়ান ওকে টিভির পিছনে, এদিকে এসো আরিয়ান। আরিয়ান ওকে টিভির পিছনে পাঠায় দিছে, তাই না আরিয়ান? তুমি হ্যান্ড ওয়াশ করে আসো, যাও। তুমি ব্রাউনিকে ধরছো, হ্যান্ড ওয়াশ করে আসো গো বাবা।
Right.
ওকে তুমি হ্যান্ড ওয়াশ করে আসো। আর ব্রাউনি, ব্রাউনি দেখেন কোথায় লুকাইছে, এই যে আমাদের এখান থেকে গিয়ে টিভি ট্রলির নিচে যায় লুকাইছে, তাই না ব্রাউনি? ব্রাউনি তুমি কোথায় লুকাইছো ব্রাউনি? <laughs> মামা মামা, এই যে টিভির ইয়ের নিচে যায় লুকায় আসছে, তাই না ব্রাউনি? কি করতেছো তুমি? হ্যান্ড ওয়াশ করছো বাবা?
তো ঠিক আছে, আজকে সারাদিনটা কি করেছি আমাদের সঙ্গে থাকেন আর ওয়াচ করেন।
তো এখন আমি কেক বের করে নিলাম ফ্রিজ থেকে। আরিয়ান হঠাৎ করে বলতেছে মাম্মি আমি কেক খাবো। তো আপনাদের ভাইয়া কেক নিয়ে আসছিল, হাফ খাওয়া হয়ে গিয়েছিল আর হাফ ফ্রিজে রাখা ছিল। তো আরিয়ান হঠাৎ করে বলতেছে মাম্মি আমি কেক খাবো। তো ফ্রিজ থেকে কেকটা বের করে নিলাম। আমার বাচ্চারা কিন্তু তেমন একটা কেক পছন্দ করে না। তারপর আপনাদের ভাইয়া সামটাইমস নিয়ে আসে। আপনাদের ভাইয়া বলে যে বাচ্চাদের সামটাইমস একটু সুইট আইটেম খাওয়ার মানে খাবার খাইতে হয়, ও মাঝে মধ্যে নিয়ে আসে এমনিতেই খাওয়ার জন্য বাচ্চারা। তো কেক নিয়ে আসছিল, হাফ খাইছিল আর হাফ ছিল। তো আরিয়ান হঠাৎ করেই বলতেছে মাম্মি আমি কেক খাবো। তো ও যেহেতু বললো কেকটা বের করে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।